শীতের রাতে কম্বলের নিচে স্বামীর বায়ু দূষণের দুর্গন্ধ সহ্য করতে না পেরে সংসার করবে না স্ত্রী। দর্শক, বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি কম্বলের ভিতর বায়ু দূষণ করেন, মানে পা দেন, মূলত কারণটা কি?
পাদা কিন্তু খুব একটা জোরে পা দিই তাও কিন্তু না, কম্বলের ভিতরে আমি ফুসফুস করে পা দিই। কারণ ভাই পাত তো ঠেয়ারার জিনিস লয়, পাত যদি ঠেয়ারাই পেটটা ফুলে যাবে, পেট ফুলে গেলে আমি তো মরে যাবো ভাই। আমি তো একটা মানুষ ভাই, আমি গরিব মানুষ, কামলা দিয়ে খাই। সকালবেলা আমি খাই হলো পান্তা ভাত আর হলো কাঁচা মরিচ পক্কুত করে লবণ দিয়ে খায়া ফেলা দিই। একটা জিনিস খাইলে কিন্তু হজম হতে সময় লাগে, তাই না?
তা তো
আর রাইতে কি খাই ভাই, মূলোর তরকারি আমি খুব পছন্দ করি, মূলো আমার কাছে খুব সুস্বাদু। মূলোর তরকারি আর হলো পুঁটি মাছ নিয়ে আসি যদি ঝোল মোল করে রান্না করে আমি একটু বেশি করে খাই। খালি পেটে হয় কি মনে করেন যে খুব সুস্বাদু লাগে, পেটটা ভরে খাই আমি। পেটটা ভরে খাওয়ার পর রাইতে দেখা যায় কি হজম হয়ে চায় না, তখন কি হয় পেটের ভিতরে একবার বুট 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 করে শব্দ হয়। তখন চিন্তা করি যে বউ যদি জোরে পা দিই তাহলে বউ তো মনে করেন যে একটা হই হুল্লা শুরু করবে, একটা মান ইজ্জতের বিষয়।
মানে ঘুমের ঘরে ভয়ভীতিও পেতে পারে।
হ্যাঁ, ভয় ভিতরে রেখে মনে করেন ল্যাপটা সুন্দর করে পেঁচা ফুস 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 করে পাইয়ে দিই, ওর ভিতর থেকে সামান্য একটু গন্ধ বউর নাকে যায়।
আচ্ছা,
এটা কি ভাই আমার কোনো দোষ ভাই? পাদা আসলে তো মানুষ পাতবি, এটাই তো স্বাভাবিক, তাই না?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই, তা তো
বউ মনে করেন সহ্য করে পান না, এখন করছে যে আমি তোমার সংসার করবো বলে। আরে ভাই সংসার করবি লাগে, পা দাইছে দেই তো পা দিছি, না আসলে তো আর পাইতাম না, এটা বোঝান আপনারা।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আমরা একটু ওনার স্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করি। দর্শক, আসলে এই যে আপনি আপনার স্বামীর সংসার কেন করতে চাচ্ছেন না, বিস্তারিত একটু বলেন।
কি বলবো ভাই, এই গরু ছাগলের সাথে সংসার কেউ করে? সারাদিন রাত দিন 24 ঘন্টা ফুস পাস করে পাততেই থাকি। এত পাদা মানুষের সাথে থাকা যায়? আর এত বিশ্রী গন্ধ, বিছানায় আনাচে কানাচে সব জায়গায়, জেনে হাত দিয়ে হুনে মানে পাদের গন্ধ, মানে মানুষ এত পাদে, তার সাথে কিভাবে সংসার করবো আমি বলেন?
আসলে মানে গন্ধটা কি টাইপের আপনার স্বামী যে
ভাই এই পাদের উদাহরণ দিয়ে আমি আপনার বোঝাইতে পারব না, মানে এত গন্ধ পাদের, দুনিয়া একদিকে আর ওর পাদের এক গন্ধ একদিকে, ঠিক আছে? এত মানুষ পাদে, পাদর তো মানুষই থাকি, চারোদিক দা বিছানা ভিতর এই মানে পাদের গন্ধ। এর মধ্যে আবার আমি মেয়ে মানুষ, ঠিক আছে, রান্না বাড়া করুম, সংসার করুম, এটা হইছে এক আলাদা। মানে আমি কি সারাদিন 24 ঘন্টায় কি ওর কাপড় চোপড় ধুমু? ঘরের ভিতরে বিছানা চাদরে ধুইতে হয়, তারপর হইলো কম্বল ধুইতে হয়, সবকিছু ধুইতে হয়।
মানে এগুলো এগুলো ধোয়া লাগে কেন, মূলত কেন ধুইতে হয়?
আরে ভাই আপনি বুঝেন না, এত গন্ধ, গু কি গুও ফেল।
ভাই আমি একটা কথা কই, আমি যে জায়গা থেকে ওই জিনিসটা ছাড়, হাওয়াটা যে জায়গা দিয়ে বাড়ায় ওই জায়গা তো আটকানির কোনো সিস্টেম নাই, মানে আটকালেও আটকানি কিন্তু যায় না। আমি কিন্তু চিবে মারি কিন্তু আটকাতে পারি না, চিবে মারি দেখে পাতটা মনে করেন জোরে আসে না, ফুস করে আসে, ফুস করে মনে করেন ছাড়ি, কিন্তু মনে করেন যদি মানে ছাড়িয়ে দিতাম তাহলে ফটাস করে উঠতো, ফটাস করে না উঠে ফুস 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 করে বাড়ায়, আর গন্ধ আরও দুর্গন্ধ বাড়া যায়। আমিও একটু পাই গন্ধ, কিন্তু নিজের গন্ধ তো নিজে মনে হয় না। তাই বউরে আমি বোঝাই যে একটু কষ্ট করো, কটা দিন কষ্ট করো, শীতে যাই আমি একটু ডাক্তার মাক্তার দিয়ে দেখাই, দেখাই আমি চিকিৎসা হই।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ভিডিওটি। আমরা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য হাস্যরসিকভাবে ভিডিওটি তৈরি করেছি। যদি এরকম ঘটনা আমাদের সমাজে ঘটে না, বাট আমরা ঘটিয়েছি ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।